প্রশ্ন, বিয়ের দুই বছর আগে মেয়ের হাতে আংটি পরিয়ে বিবাহ করা যাবে কি বললে উপকৃত হতাম। এত আগে না পরানো চাই, পরে চুপে চুপে মোবাইলে কথাবার্তা বলবে, নিয়ে আবার ঘুরতে যাবে, সব হারাম হবে না জায়েজ হবে? বিয়ের আগে এগুলো বৈধ নয়। প্রশ্ন, আরবে নোতফা শব্দের অনুবাদ বাংলায় কি হবে? জীবন কণা নাকি শুক্রাণু? দয়া করে বলবেন। নোতফার শাব্দিক অর্থ হয় ফোঁটা, শাব্দিক অর্থ হয় ফোঁটা। প্রশ্ন, একজন ব্যক্তি ব্যাংকে চাকরি করে, তার এছাড়া আয়ের তেমন কোনো উৎস নেই। সে যদি কোনো কারণে কিছু টাকা আমাকে হাদিয়া দেয়, তবে কি ওই টাকা আমি ব্যবহার করতে পারবো? হারাম টাকা থেকে হাদিয়া দিলে এটা ব্যবহার করা যাবে না। প্রশ্ন, ওই ব্যক্তি যদি কোনো কাজের বিনিময়ে আমাকে পারিশ্রমিক দেয়, তবে কি ওই টাকা আমি ব্যবহার করতে পারবো? একই হুকুম, পারিশ্রমিক হোক আর হাদিয়া হোক, হারাম টাকা থেকে দিলে এটা গ্রহণ করা বৈধ নয়। প্রশ্ন, কোনো লোক কি তার দাদি শাশুড়ি ও নানি শাশুড়ির সাথে দেখা করতে পারবে? জি পারবে। প্রশ্ন, আমি শুনেছি এলেমের তরল রূপ হলো দুধ, তাহলে কেউ যদি নিয়মিত দুধ পান করে তবে কি তার এলেম অর্জন করার বা এলেম বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা আছে? তার স্বপ্নে যদি দুধ পান করতে দেখে তো তখন তার এলেম হবে, এটা বোঝা যায়, প্রকাশ্যে নয়। প্রশ্ন, যারা নামাজ পড়ে তারা কি সবাই পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়তে পারবে? পাগড়ি মাথায় না দিলে কি কোনো পাগড়ি মাথায় দিলে কি কোনো সওয়াব আছে? দয়া করে বলবেন। সাধারণত মশহুর আছে পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়লে সত্তর গুণ বেশি সওয়াব হয়, এই কথাটি সঠিক নয়। পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়লে সওয়াব বেশি হবে এমন কথা সহি কোনো হাদিসে নেই। প্রশ্ন, নবীজির জীবনী জানার জন্য কি বই পড়লে নবীজির জীবন সম্পর্কে জানা যাবে? তাওয়ারিখে হাবিব ইলা, সিরতে খাতামুল আম্বিয়া, সিরাতুন নবী, সিরতে মুস্তাফা, এ ধরনের কিতাব পড়বেন। প্রশ্ন, স্বামী স্ত্রীর মধ্যে একদিন ঝগড়া হয় এবং রাগ করে এতে স্বামী স্ত্রীকে এক তালাক দুই তালাক, তালাকের মাসালা মুখে বলা যায় না, লিখিত দিতে হবে। প্রশ্ন আছে। প্রশ্ন বোঝা যায় না। প্রশ্ন, এক ব্যক্তি গতকাল বার্তার মাধ্যমে বলে, আমি আল্লাহকে অনেক দেখেছি, আল্লাহ আমার কোনো ইবাদত কবুল করে না, সৃষ্টিকর্তা বলতে কিছু নেই, এতে কি সে নাস্তিক হয়ে যায়? বুঝিয়ে বলবেন। যে সে কাফের হয়ে গেছে, তার ঈমান নেই। প্রশ্ন, নবী ও রাসূলের মধ্যে পার্থক্য কি?
নবী হলেন যারা আগের নবীর দ্বীনের প্রচার প্রসারের দায়িত্ব নিয়ে আসছেন, তারা নবী। তাদের কাছেও কিতাব আসতে পারে, নাও আসতে পারে। আর রাসূল হলেন নতুন দিন, নতুন কিতাব, নতুন শরীয়ত নিয়ে এসে যারা প্রচার প্রসার করছেন, এরা হলেন রাসূল। প্রশ্ন, প্রায় মসজিদে দেখা যায় ফরজ নামাজের পূর্বে লাল বাতি জ্বলে ওঠে এবং নিচে লেখা থাকে সুন্নত নামাজের সময় নেই। এখন আমার কথা হলো, এই সময় সুন্নত নামাজ পড়লে কি হবে না? যেহেতু একটু পরে ফরজ দাঁড়াবে, আপনি সুন্নত শেষ করে কুলাবেন না, আগেই ফরজ দাঁড়ায় যাবে, তাই এই সময় সুন্নত পড়লে মাকরুহে তাহারিমি হবে, এটা গুনাহেরই কাজ, এটা আমি সুন্নত পড়বেন না। প্রশ্ন, চন্দ্রপাড়ার কিছু মুরিদ নামাজের ভিতর বাবা গো বলে চিল্লা চিল্লাম দেয়, সে বলে নামাজের ভিতর বাবাকে দেখি, বুঝে বলবেন। এগুলো সব মিথ্যা কথা। বাবা গো বলে এভাবে চিল্লাম দিলে নামাজ হবে না। প্রশ্ন, নবীর মেয়ে ফাতেমা জগতের মা, তার কাছে কি বেহেশতের চাবি থাকবে? জি না। প্রশ্ন, আল্লাহ পরে কি মাতা পিতা নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? এখানে আকবর বলতে কিছু নেই, আল্লাহর সাথে কাউকে তুলনা দেওয়া যাবে না। প্রশ্ন, ইবলিস শয়তান আল্লাহর ইবাদত করেছে, সে কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে? ইবাদত করলো কই, সে তো নাফরমানি করছে, সে জাহান্নামে যাবে। আগুন সেজদা করা কি জায়েজ? আগুন সেজদা করা শিরিক। আগুনকে সেজদা যদি ইবাদতের নিয়তে করে তার ঈমান থাকবে না। প্রশ্ন, একটি বইতে পড়লাম যে এক মুসলমানের জন্য অপর মুসলমানের পাঁচটি হক রয়েছে। এর একটি হলো কোনো মুসলমান মারা গেলে তার জানাজার পেছনে পেছনে যাওয়া। প্রশ্ন হলো এখানে কি বোঝানো হয়েছে? যখন জানাজা নামাজের জন্য ঘর থেকে মৃত ব্যক্তিকে নিয়ে যাওয়া হবে তখন পেছনে পেছনে যাওয়া, নাকি জানাজা নামাজ শেষে যখন দাফন করতে কবরস্থান নিয়ে যাওয়া হবে তখন পেছনে পেছনে যাওয়া? দ্বিতীয় অবস্থা বোঝানো হয়েছে কবরস্থানে যাওয়া। প্রশ্ন, কিছুদিন আগে সাভারে দেওয়ানবাগীদের সাথে বাহাসের পোস্টারে অন্যান্য আলেম ওলামাদের সাথে আপনার নামও দেখেছিলাম, এই বাহাসের ফলাফল কি হয়েছে? ফলাফল সব জায়গায় একটাই হয়, ওরা চ্যালেঞ্জ করে কিন্তু বহসে গেলে ওরা আর আসে না। এরকম আমার সাথে এ পর্যন্ত পাঁচ ছয় বার হয়েছে বিভিন্ন বেদাতিদের, এরা আসে না। ওই দিনও এরকম সাভারে ওরা আসেনি, চ্যালেঞ্জ কিন্তু ওরাই করে যায়, তারিখ ওরা দিয়ে যায়, পরে এরা আসে না। প্রশ্ন, হুজুর আমি একজন সাধারণ মুসল্লি, কিন্তু তাবলীগ পছন্দ করি। একদিন আমি তাবলীগের আমিরের মুখ থেকে শুনলাম কোনো আসবাব ব্যবহার করা যাবে না। আমার জানার বিষয় হলো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধু ও কালোজিরা তৈল ব্যবহার করতে বলেছেন কেন? দয়া করে বলবেন। যদি আপনার আমির একথা বলে থাকে তো আমির সঠিক কথা বলেনি, এটা একেবারে ভুল কথা বলছে।
দুনিয়া দারুল আসবাব, কোনো থেকে কোনো কিছু হয় না, সব আল্লাহ থেকে হয়। এটা জবরিয়াদের আকীদা। জবরিয়া একটা গুমরা ফেরকা, এরা বলে মানুষের করার কিছু নেই, সবকিছু আল্লাহ করে। এখান থেকে আবার তারা ফল বের করে, তাহলে জান্নাত জাহান্নামেরও কোনো অর্থ নেই, আল্লাহ তো করায়, গুনাহ আল্লাহ করাইছে, আমার দোষ কি? নেকি আল্লাহ করাইছে, আমার কৃতিত্ব কি? এটা বড় মারাত্মক আকীদা। আসবাব আছে, আসবাবের ক্রিয়া প্রতিক্রিয়া এগুলো সব আছে। প্রশ্ন, হুজুর তাকদীর সম্পর্কে আমি কিছু জানতে ইচ্ছা, আসলে তাকদীর কি? তাকদীর হলো আমি কি করব না করব সবকিছু আল্লাহ পাক লিখে রেখেছেন, এটাকে বলে তাকদীর। প্রশ্ন, এক হিন্দু পাগলি মহিলা আমাদের বাড়িতে আসে, তারপর সে মহিলাকে কিছু খাবার একটি পাত্রে খেতে দেয়। এখন আমার জানার বিষয় হলো, ওই পাত্র কি তার ওই পাত্র কি তিনবার ধুলে ব্যবহার করা যাবে? জি, ব্যবহার করা যাবে। প্রশ্ন, মেহরাব কে মেহরাব বলে নাম রাখলেন কেন? মেহরাবের দুই অর্থ। মেহরাবের এক অর্থ হইল উঁচু জায়গা, আর এক অর্থ হইল বৈশিষ্ট্যময় জায়গা। মেহরাব যেহেতু সম্মানের দিক দিয়ে উঁচু হয়, বৈশিষ্ট্যময় একটি জায়গা, এখানে ইমাম দাঁড়িয়ে নামাজ পড়ান, এই জন্য মেহরাবকে মেহরাব বলা হয়। প্রশ্ন, মহিলার চুলের আগা কাটা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন করা হবে কি? জি না, হবে। পুরুষের সাদৃশ্য হইলে গুনাহ হবে, আগা এমনি কাটলে গুনাহ হবে না। প্রশ্ন, হুজুর আমি একজন মুদি ব্যবসায়ী, রাস্তার পাশে দোকান। আমি প্রত্যেক বছরে সরকারি কার কর দিয়ে থাকি, কিন্তু গত বছর সমস্যার কারণে কারণে দিতে পারিনি। আমার থেকে জোর করে কর আদায় করে নেয়। জানার বিষয় হলো কর শরীয়তের বিধান কি? যে সরকার যদি ন্যায্য কর ধার্য করে ওটা দিতে হয়। প্রশ্ন, ইন্টারনেটে আফগানের যুদ্ধ দেখলে গুনাহ হবে কি? যুদ্ধ পুরুষরা করতেছে, পুরুষরা দেখলে গুনাহ হবে না। প্রশ্ন, হুজুর হারাম ও নাজায়েজের মধ্যে পার্থক্য কি? প্রত্যেক হারাম নাজায়েজ আর প্রত্যেক নাজায়েজ হারাম নয়, মাকরুহকেও নাজায়েজ বলা হয়। প্রশ্ন, আমি তো চেহারায় বিভিন্ন স্নো ক্রিম ব্যবহার করি, এ সম্পর্কে ইসলামের মতামত কি? ক্রিম ইত্যাদি ব্যবহার করা বৈধ? প্রশ্ন, আমি যদি ব্যবসানিতে বেতনে কাজ করি তাহলে ওই বেতনটা আমার জন্য হালাল হবে? জি না, হবে না। প্রশ্ন, আমি একটি মেয়েকে পছন্দ করি, যদি আমি তার সাথে শুধু দেখা সাক্ষাৎ ও কথা বলি তাহলে কোনো সমস্যা হবে? কবিরা গুনাহ হবে, আপনি ফাসেক হয়ে যাবেন। প্রশ্ন, কেউ নাতনিকে ছোট বউ বলে, শালিকে ছোট বোন বলে, একথা বলা ঠিক কিনা? বলা যাবে। প্রশ্ন, শ্বশুর দোয়া করবেন। আল্লাহ পাক দোয়া করি কেউ মনে অসুস্থ আল্লাহ সুস্থ করে দেন। প্রশ্ন, মিলাদ মাহফিল ও তাবলীগের বর্তমান পদ্ধতি উভয়টি শুরু হয়েছে সাহাবা রাদিয়াল্লাহু আনহুমের যুগের অনেক পরে, তাহলে মিলাদ পড়া বেদাত হলে তাবলীগ পদ্ধতি বেদাত হবে না কেন? দুটার মধ্যে পার্থক্য আছে। ওলামায়ে কেরাম ভালো বুঝবেন, তাবলীগ হয় লিদ্দিন, দ্বীনের উপকারার্থে, আর মিলাদ হয় ফিদ্দিন, দ্বীনের ভিতরের একটি কাজ। দ্বীনের ভিতরের কাজ রাসূল এবং সাহাবা বা তিন যুগে না থাকলেও এটা বেদাত হয়, আর লিদ্দিন, দ্বীনের উপকারের জন্য যে কাজ হয় এটা বেদাত হয় না। এই জন্য তাবলীগ বেদাত নয়, মিলাদ বেদাত। যেমন ধরেন রাসূলের যুগে তো কোরআন শরীফ ছাপানো ছিল না, তাহলে এখন ছাপানো বেদাত হবে? হবে না, এটা লিদ্দিন, দ্বীনের উপকারের জন্য। রাসূল নামাজ পড়ে গেছেন পাঁচ ওয়াক্ত, আপনি এখন ছয় ওয়াক্ত পড়েন, এটা লিদ্দিন, দ্বীনের উপকারের জন্য হবে না, এটা না জায়েজ হবে, বেদাত হবে। প্রশ্ন, আল্লাহ পাক পবিত্র কোরআন পড়া, শিক্ষা করা ও অনুসরণ করার জন্য তাগিদ দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একইভাবে তাগিদ দিয়েছেন, একটি হরফের জন্য নেকির ঘোষণা দিয়েছেন। কিন্তু আমাদের তাবলীগ জামাতের ভাইয়েরা নির্ধারিত দুই এক মিনিট বই ছাড়া আর কিছুই পড়তে চান না, কোরআনের চর্চা করেন না, এমনকি কেহ কেহ নিরুৎসাহিত করেন। এভাবে কোরআন বাদ দিয়ে অন্য কিছু চর্চা করা কি সঠিক? যদি কোরআন সহিশুদ্ধভাবে পড়তে না পারে তাহলে এভাবে চলা সঠিক নয়। কোরআন সহিশুদ্ধভাবে পড়া ফরজ, আর তালিমের যে কিতাব তালিম দেওয়া হয় এটা মুস্তাহাব। ফরজ বাদ দিয়ে মুস্তাহাব নিয়ে টানাটানি করা এটা দ্বীনের কাজ নয়। এই জন্য যাদের কোরআন শরীফ সহি নেই এদের কোরআন শরীফ সহি করে নেওয়া আগে ফরজ, নয়তো নামাজই হবে না। এরপরে যায় তালিমের কিতাব পড়ব। প্রশ্ন, আজানের সময় বিশেষ করে মাগরিবের আজানের সময় নাকি খাওয়া নিষেধ, কথাটা কি সহি? যে না, সহি নয়। প্রশ্ন, আজানের সময় কি প্রস্রাব পায়খানা নিষেধ? তাহলে মাগরিবের সময় তো কম থাকে, প্রস্রাব পায়খানার ব্যাগ থাকলে কি করবে? ব্যাগ থাকলে আজানের সময় না নামাজের সময় প্রস্রাব পায়খানা করা যায়। প্রশ্ন, সফর অবস্থায় কসর আদায় না করে পুরো নামাজ পড়লে কোনো সমস্যা হবে কি? যে ওয়াজিব তরক করলে, ওয়াজিব ছেড়ে দিলে যে গুনাহ হয় এরকম গুনাহ হবে। প্রশ্ন, কোনো নাবালেক মেয়ে লোক তার সাবালক ভাইয়ের সাথে হাত রেখে চড় থাপ্পড় দিয়ে কথা বলতে পারবে কি? যেন এগুলো মুসলমানের শান নয়। প্রশ্ন, সৎ ভাইয়ের সাথে দেখা করতে পারবে কি? জি পারবে। প্রশ্ন, স্ত্রী ইন্তেকালের পর স্বামী কি তার লাশ দেখতে পারবে, স্পর্শ করতে পারবে? দেখতে পারবে, তবে ধরতে পারবে না। প্রশ্ন, তাহাজ্জুদের নামাজ কেউ বলে সুন্নত, কেউ বলে নফল, আসলে কি? উভয়টাই সঠিক। নফলের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব রাখে তাহাজ্জুদের নামাজ, এই হিসাবে সুন্নত বলা যায়, আর সুন্নত মানে সুন্নতে জায়েদা। প্রশ্ন, কেউ যদি জমাত ছুটে যাওয়ার ভয়ে শুধু তাশাহুদ করে সালাম ফিরায় তাহলে সে কি গুনাহগার হবে? সংক্ষেপে দুরূদ শরীফ পড়ে নিবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন, ক্যামেরা ক্যামেরা সেটে ছবি তোলা বৈধ যদি ছবি বের না করা হয়, কথাটা কতটুকু সঠিক? বের না করা হইলে ক্যামেরার ভিতরে তো ছবি এমনি দেখা যাবে না, না দেখা যায়? দেখা যায় মোবাইলের কথা লেখছে ক্যামেরা। যাক, নিষ্প্রয়োজনে ছবি উঠানো তো শরীয়ত এটাকে ভালো মনে করে না। আর যদি এটা স্থিরত্ব না থাকে তো তাহলে এটা ছবির হুকুমে আসে না। প্রশ্ন, মোবাইলে কোরআন তেলাওয়াত শুনলে সওয়াব হবে কি? গুনাহ হবে না, স্বভাব আইনগতভাবে হবে না, আশা রাখলে কোনো সমস্যা নেই, অন্তত গুনাহ হবে না এই সময়টা। প্রশ্ন, দৃষ্টি হেফাজত করবে দু একটি মাধ্যম বললে উপকৃত হতাম। দৃষ্টি হেফাজতের মাধ্যম হলো চক্ষু নিচের দিকে রাখা। প্রশ্ন, জানাজা ও নামাজে আমরা জুতা খুলে জুতার উপর দাঁড়াই, জুতার তলা নাপাক থাকলে এইভাবে নামাজ পড় নামাজ হবে কি? জি হবে। প্রশ্ন, টেলিভিশন দেখার হুকুম কি? কখনো হারাম হয়, কখনো জায়েজ হয়। প্রশ্ন, জাকির নায়েকের লেকচার বা তার সম্পর্কে কি মন্তব্য? সে একজন গুমরাহ, তার কোরআন শরীফে সহি নয়, নিজের চিন্তা বাদ দিয়ে উম্মতের চিন্তায় করছে, এটা বড় মারাত্মক অবস্থা। প্রশ্ন, আল বালাগ মাওলানা আব্দুল্লাহ রচিত টিভি দেখার ভয়াবহ পরিণতি, মুফতি মিজানুর রহমান কাসেমি বইগুলি কি সহি? আল বালাগ আমি দেখিনি, তবে মুফতি মিজানুর রহমানের বই সহি। প্রশ্ন, একামতি দিন কি, খেদমতি দিন কি? এগুলো এক দুই কথা এখানে বোঝানো যাবে না। প্রশ্ন, মুনতাখাব হাদিস, ফাজাইলে আমল, ফাজাইলে সাদাকাত ও হায়াতুস সাহাবা কতটুকু নির্ভরযোগ্য? এগুলো সবগুলোই নির্ভরযোগ্য কিতাব। কিতাবগুলোতে হাদিসগুলো সহি কিনা কিছু জড়িত আছে। অনেকেই কিতাবগুলো নিয়ে বিতর্ক সৃষ্টি করে, যারা বিতর্ক সৃষ্টি করে এরা অনেকেই সঠিক রাস্তার উপরে নেই। প্রশ্ন, আমাদের সকলের জন্য দোয়া করবেন যাতে হক বুঝতে পারার তৌফিক হয় এবং আল্লাহ তাআলা আমাদের উপর যেন সন্তুষ্ট হয়ে যান, আমিন। প্রশ্ন, মিশরের ব্রাদারহুড দলের নেতা সাইয়্যিদ শহীদ কুতুব ও তার লিখিত তাফসীর ফি জিলালিল কোরআন সম্পর্কে জানতে চাই। না পড়া চাই, মাআরিফুল কোরআন পড়বেন। প্রশ্ন, কালেমা মুনাজাতের শেষে কি লিখছেন ভাই? সব পড়া যায় না, এটা তো পড়া ওঠেনি, ফটোকপি করে। প্রশ্ন, আমরা প্রতি শুক্রবার আসরের নামাজ বাদ দাওয়াতে তাবলীগের কাজ করি। আমরা প্রতি বাসার গেট নক করে বাসার কোনো পুরুষ লোক থাকলে বাইরে আসার জন্য আহ্বান জানাই, কিন্তু বাসা থেকে মহিলারা বলে কোনো পুরুষ লোক নেই। এভাবে আমরা এক একটা গেট অতিক্রম করার পর দেখি ঠিকই ওই বাসা থেকে পুরুষ লোক বাহির হয়। এখন আমরা তাদের কাছে জিজ্ঞাসা করবো না কি যে তুমি আমাদের ডাক কেন আসলে না? এরকম করা হয় না। ইসলামের প্রথম দিকে এভাবে নর্মালভাবে দাওয়াতের কাজ চলতো, কিন্তু এখন তো ইসলাম শক্তিশালী একটি ধর্ম, অতএব এভাবে দাওয়াত দিলে উম্মতে মুহাম্মদের উপর যে দাওয়াতের কাজ করার কথা বলা হয়েছে তার ফজিলত আদায় হবে নাকি বুঝিয়ে বলবেন। এক ঘরে একাধিক কামরা থাকে, একাধিক ফ্ল্যাট থাকে। এখন যে মহিলা আপনাকে বলছে ঘরে পুরুষ নেই, অন্য কামরায় আরেক ফ্ল্যাটে থাকতে পারে, পুরুষ বাইরে আরেক ফ্ল্যাট থেকে, তাইলে মহিলাকে মিথ্যাবাদী বলা, গুমান করা, বদগুমান করা ঠিক হবে না। প্রশ্ন, আমি একটি সমিতির সাথে জড়িত আছি, কিন্তু সেই সমিতি থেকে মানুষকে সুদের উপর লোন দেওয়া হয়। এখন আমি ওই সমিতি ভেঙে ফেলবো? এটা তো আর বলার দরকার হয় না। যখন সুদের উপর লোন দেয় আপনার ভাগেও কিছু সুদ আসছে, এই জন্য আপনার সেখান থেকে তাড়াতাড়ি সরে আসবেন। প্রশ্ন, হুজুর আমি এবং আমার এক সাথী ভাই আপনার কাছে বয়াত হতে চাই, মেহরবানি করে আমাকে আপনার বয়াত করে নিন, পরে সাক্ষাৎ করবেন। আজ জুমার নামাজের পর আপনার কাছে মাইজভান্ডারি যে মুরিদ এসেছিল, মজলিস থেকে বাসায় যাওয়ার পথে তার সাথে আমার কিছু কথা কাটাকাটি হয়। সে আমাকে বলল, তুমি নামাজ আদায় করো কার উদ্দেশ্যে? আমি বললাম আল্লাহর সান্নিধ্য এবং বেহেশত পাওয়ার আশায়। সে বলল বেহেশত পাওয়ার আশায় নামাজ আদায় করলে কাফের হয়ে যায়। এগুলো তার গুমরাহি কথাবার্তা, ও নিজেও গুমরাহ। আল্লাহ তাকে হেদায়েত দান করুন। প্রশ্ন, কিছু লোক এরকম আছে যাদেরকে নামাজের কথা বললে বলে যে কাল থেকে পড়ব, পরে দেখা যায় যে সে নামাজ পড়ে নেই, তাদের কি আযাব হবে? নিঃসন্দেহে হবে। প্রশ্ন, দাড়ি রাখা আর না রাখা এর আযাব কি? অনেকে আছে বলে আমার মা দাড়ি রাখতে মানা করতেছে, তার কথা মানব? দয়া করে জানাবেন। জি না, এখানে মায়ের কথা মানবেন না, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা মানবেন, দাড়ি রেখে দিবেন। প্রশ্ন, আমি একটি মেয়েকে আট নয় বছর যাবৎ ভালোবাসি। ইদানিং মেয়েটিকে অন্য কোথাও দিয়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করলে মেয়েটি আমার কথা বলে দেয়। এতে মেয়ের মা রাগান্বিত হয়ে মেয়ের হাতে কোরআন শরীফ দিয়ে বলে যে তুই আর ওই ছেলের সাথে যোগাযোগ রাখবি না। কিন্তু মেয়েটি কোরআন হাতে নিয়ে কিছুই বলেনি। পরে মেয়েটি আমার সাথে যোগাযোগ করে এবং আমাকে সবকিছু খুলে বলে। এখন আমি কি করতে পারি দয়া করে জানাবেন। আপনি সরে আসবেন, আপনারও গুনাহ হয়, ও মেয়েরও সর্বনাশা করতেছেন। সূরায় প্রশ্ন, সূরায়ে ফাতিহার পর ভুলে রুকুতে চলে গেলাম, তসবিহ পাঠ করলাম এবং উঠে সূরা মিলালাম। শেষ বৈঠকে সৌসেদা দিয়ে নামাজ শেষ করলাম। যদি সৌসেদা না দিতাম তাহলে কি নামাজ হতো? জি না, নামাজ হতো না। প্রশ্ন, মোবাইলের রিংটোন যদি কোরআনের আয়াত দেওয়া হয় এবং টয়লেটে যদি রিংটোন বেজে ওঠে তাহলে কি করণীয়? টয়লেট ছাড়া এমন কোরআনের আয়াত দিয়ে রিংটোন দেওয়া জায়েজ নেই, গুনাহ হবে। প্রশ্ন, ইসলাম কি রাজতন্ত্র সমর্থন করে নাকি গণতন্ত্র? গণতন্ত্র করে না, রাজতন্ত্র করে না, ইসলাম করে সুরাতন্ত্র। প্রশ্ন, মুখে দাড়ি না রাখলে কি নামাজ রোজা কবুল হয় না? আমার এক ভাই বলল মুখে দাড়ি না রাখলে ইবাদত করলে কবুল হয় না, এমনকি ঘুমানোর সময়ও নাকি গুনাহ লিখতে থাকে। গুনাহ হয় এটা ঠিক, তবে নামাজ রোজা কবুল হয় না এই কথাটি ঠিক নয়। প্রশ্ন, ইমামের পেছনে মুক্তাদিগণ সূরায়ে ফাতিহা বা অন্যান্য সূরা পড়তে পারবে কিনা, বা পড়লে কি ক্ষতি? যে না পড়তে পারবে না, পড়তে মাকরুহ হবে। প্রশ্ন, জনৈক এক ব্যক্তির নিকট শুনেছি সূরায়ে ফাতিহা নাকি মনে মনে পড়া যায়। আপনার মনে মনেরও দরকার নেই, চুপচাপ দাঁড়িয়ে থাকবেন। প্রশ্ন, ধর্মীয় বা অন্য কোনো অনুষ্ঠানে মানুষ হাততালি দেয়, ইহা ইসলাম সম্মত কিনা? যে না, ইসলাম সম্মত নয়। প্রশ্ন, বদ্ধ গোসলখানায় উলঙ্গ হয়ে গোসল করা ইসলাম সম্মত কিনা? জি, জায়েজ আছে, গুনাহ হবে না। প্রশ্ন, শুনেছি হযরত মুসা আলাইহিস সালাম নাকি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য দোয়া করেছেন, কথাটি কি সত্য? সত্য নয়। প্রশ্ন, কারুন তাওরাতের হাফেজ ছিল, কথাটি কি সত্য? হতেও পারে। প্রশ্ন, হযরত আবু হানিফা আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে স্বপ্ন দেখেছেন, এটা সত্য কিনা? জি, সত্য। প্রশ্ন, হিজবুত তাহরীর সম্পর্কে দুই চারটি কথা, দুই চারটি কথা বুঝবেন না। প্রশ্ন, নামাজে সেজদার সময় দুই পা জমিন থেকে উঠার দ্বারা কি নামাজ ভঙ্গ হয়ে যায়? যদি ভঙ্গ হয়ে যায় কতটুকু সময় উঠে থাকলে ভঙ্গ হবে জানালে উপকৃত হব। মোটেও পা মাটিতে লাগেনি তাহলে নামাজ হবে না। হ্যাঁ, একটি রোকন আদায় করতে সুবহানা রব্বিয়াল আলা এই কথাটি বলতে যতক্ষণ সময় লাগে, এতক্ষণ সময় যদি যে কোনো পায়ের কোনো না কোনো অংশ মাটিতে থাকে, এরপর উঠে গেলে নামাজ হবে, তারপরেও মাকরুহ হবে। এই জন্য পা মাটিতে রাখার চেষ্টা করবেন। প্রশ্ন, বর্তমান বাজারে এক ধরনের ইলেকট্রনিক ব্যাট পাওয়া যায় মশা মারা, এটা জায়েজ নেই। প্রশ্ন, দাড়ি টুপি জুব্বা এগুলো জানি সুন্নত, কিন্তু এগুলো কি ইসলামে ইসলামী ইসলামের শরিয়া আইন না মানাইয়া চললে কি গুনাহ হবে? হাদিস দিয়া জানাইবেন। মুসলমানের পোশাক মুসলমান পরিধান করবে, বিজাতির পোশাক পরিধান করা মাকরুহ তাহরিম। হাদিসে হাদিসে আছে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে অন্যদের সুরত সিরত বেশভূষা এখতিয়ার করে, সাদৃশ্য এখতিয়ার করে, সে তাদের অন্তর্ভুক্ত হয়। প্রশ্ন, আমরা জানি আপনাদের মতো যারা ধার্মিক মানুষ তাদেরকেই মনে করি আল্লাহর ওলি। দুনিয়াতে আপনাদের নিকট যেরকম ভাবে দোয়ার আরজ করি সেই রকম ভাবে কবরবাসী হইলে দোয়ার জন্য আরজ করতে পারে কিনা জানালে উপকৃত হব।
আল্লাহর প্রিয় বন্ধু যারা, তাদের নাকি কবরবাসী হইলেও ক্ষমতা থাকে, বুঝিয়ে বলুন। ক্ষমতা তো থাকে না, তাদের উসিলা দিয়ে দোয়া করতে পারেন আর তাদের কাছে দোয়ার জন্য বলতেও পারেন। প্রশ্ন, অনেক ধর্মীয় বইতে দেখলাম যে মানুষ মারা যাওয়ার পর কবরবাসী হইলে দুনিয়ার কোনো আপনজন কবরের পাশ দিয়ে গেলে কবরবাসী নাকি চিনতে ও দেখতে পায় কার ছেলে কে যাচ্ছে। এই কথাটা কতটুকু সত্য? এখানে একটু মতবিরোধ আছে, চিনতে পায় এরকম কথাও আছে, পায় না এরকমও আছে। এই নিয়ে আমাদের এত পেরেশান হওয়ার দরকার নেই। প্রশ্ন, দাড়ি কামানো কি কবিরা গুনাহ? তাহলে তো তাদের সালাম দেওয়া শরীয়তে নিষেধ। হ্যাঁ, দাড়ি কামানো কবিরা গুনাহ। প্রশ্ন, মুখলেসুর রহমান এই নামের অর্থ কি? এই নাম অর্থ যে আল্লাহর জন্য নিষ্কলুষ।